নিরাপত্তা তল্লাশির আমাদের দেশের প্রচলিত একটি পদ্ধতি। তো এই পদ্ধতিটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আসলে একটি ভুল পদ্ধতি। তারপরেও আমাদের দেশের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দেশে সাধারণত একজন মানুষকে যখন তল্লাশি করা হয়, সে এভাবে এভাবে তল্লাশি করা হয়। এটি কিন্তু সঠিক পদ্ধতি না, এটি ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক পদ্ধতি। কেন? ধরুন আমি যখন ওনাকে করতে যাচ্ছি, আমি কোমর চেক করলাম, এরপর যখন আমি নিচে ঝুঁকবো তখন ওনার হাতে যদি, অর্থাৎ ওনার কোমরে যদি কোনো ধারালো আগ্নেয়াস্ত্র বা অন্য কোনো কিছু থেকে থাকে, যেটি আমি যখন নিচে ঝুঁকবো উনি কিন্তু তখন কোমর থেকে বা পেছন থেকে বের করে আমার উপরে আক্রমণ করে বসতে পারে। এছাড়াও আমি যখন নিচে ঝুঁকবো তখন কিন্তু আমার সেলফ ডিফেন্সের যে আপনার ভারসাম্য বা ব্যালেন্স, সেটি কিন্তু পুরোপুরি থাকবে না। তাহলে সঠিক পদ্ধতিটা কি? আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমেরিকা, ব্রিটেন সহ বিভিন্ন দেশে, এমনকি ইউরোপ উন্নত দেশগুলোতে আপনারা কোনো ডকুমেন্টারি দেখে থাকবেন, অথবা যারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যাদেরকে ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে যখন আপনার নিরাপত্তা তল্লাশি করা হয় তখন কিভাবে করা হয়? আমরা এটা ওনার সাহায্য নিচ্ছি। নিরাপত্তা তল্লাশির সঠিক পদ্ধতি হলো, আমি প্রথমে যার নিরাপত্তা তল্লাশি করব ওনাকে আমি পেছনে সরাবো, দেন এরপরে দুই হাত সম্প্রসারিত করেন, এটা আমি পেছন থেকে চেক করব। পেছন থেকে যদি আমি চেক করি, আমার ব্যালেন্স যেমন ঠিক থাকবে, তেমনি উনি কিন্তু যদি আক্রমণ করার কোনো ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমি ওনার চাইতে আমার সেলফ ডিফেন্সের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পাবো। যেহেতু উনি পেছন ফিরে থাকবে, এক্স্যাক্টলি উনি কিন্তু আমার অবস্থান জানবে না। সো যারা নিরাপত্তা তল্লাশি বা সিকিউরিটি চেকের সঙ্গে যারা জড়িত, তারা যখন কাউকে চেক করবেন তখন ওনাকে উদারভাবে বলতে পারেন যে আমি আপনাকে চেক করব, কাইন্ডলি একটু আপনি পেছন ফিরেন, হাতটা ঘুরান। সো এটি হচ্ছে আপনি যাকে চেক করবেন প্রথমে ওনাকে বলতে হবে যে আমি আপনাকে চেক করব, কাইন্ডলি আপনি আমাকে সহযোগিতা করেন বা পেছন ফিরেন। এটি হচ্ছে সঠিক পদ্ধতি। কখনো কাউকে সামনাসামনি নিরাপত্তা তল্লাশি করা ঠিক হবে না। আমাদের কাছে স্ক্যানার আছে, কিন্তু স্ক্যানারের চাইতে পৃথিবী জুড়ে সবচাইতে আপনি একজন মানুষকে সিকিউরিটি চেকের পরে তাকে আপনি ক্লিয়ারেন্স কখন দিতে পারবেন? যখন আপনি থরোভাবে, মানে পুঙ্খানুপুঙ্খরূপে যখন হাতে আপনি তল্লাশি করতে পারবেন, তখনই কেবল আপনি ক্লিয়ার করতে পারবেন যে হ্যাঁ, আমার চেকটা সঠিক হলো। সো যারা নিরাপত্তার দায়িত্বে কাজ করেন তারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে আশা করা যায় আপনার প্রচলিত যে পদ্ধতি সেটির চাইতে আপনার এই পদ্ধতি অনেক বেশি কার্যকর এবং ঝুঁকিমুক্ত হবে। সো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।